সম্পূর্ণ চালু,
প্রত্যেকটা ওয়াশিং মেশিন আমরা এখান থেকে চালাই দিব অবশ্যই। নব্বই লিটার, এটার প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা।
নব্বই লিটার, নয় হাজার।
এটা হচ্ছে আপনার পঁচাত্তর লিটার, এটার প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার আটশো টাকা। এলজি ডিরেক্ট ড্রাইভ ইনভার্টার সতেরো কেজি ক্যাপাসিটি, এলজি স্মার্ট ইনভার্টার চোদ্দ কেজি, এটা হচ্ছে সাউন্ডলেস, এটা আট কেজি ক্যাপাসিটি, এটা আমি আর প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা।
হুম, সতেরো।
কমার্শিয়াল লন্ড্রি সেট আপ, যেটাকে বলে wash, dryer, hydro machine, roller machine, এ ধরনের সেট আপ চাই তাদের জন্য আমি এই মেশিনগুলো দেখাচ্ছি।
হুম হুম,
যারা এটা হচ্ছে সম্পূর্ণ আঠাশ কেজি ক্যাপাসিটি washing machine plus hydro, hydro পাঁচশো এক হাজার কাপড় ওয়াশ করার জন্য।
ওয়াশিং মেশিন, এটা hydro. হুম,
এগুলো হচ্ছে আপনার ষাট কেজি ক্যাপাসিটি, সত্তর কেজি, একশো কেজি ক্যাপাসিটি পর্যন্ত আমাদের কাছে আছে। বত্রিশ হাজার টাকা এটা দিয়ে দিব, সেই জন্য বলে দিচ্ছি একবারে বত্রিশ হাজার প্রত্যেকটা থাকবে।
স্যামসাং ষোলো কেজি বত্রিশ হাজার।
সেটা হচ্ছে এক সপ্তাহের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার ছয় কেজি, এটাও ফ্রেশ আছে, একদম রিজনেবল প্রাইসে দিব তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একদম তেরো
ব্রাইটন এটা হচ্ছে আপনার সাত কেজি ক্যাপাসিটি, প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা দুই হাজার পঁচিশ সালের।
বিশ হাজার। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডিরেক্ট ড্রাইভ ইনভার্টার তেরো কেজি উইথ ছয় দশমিক পাঁচ কেজি।
হুম হুম, স্পিন।
এটা হচ্ছে তেরো কেজি হচ্ছে আপনার ওয়াশ প্লাস হাইড্রো, আর সাড়ে ছয় কেজিটা হচ্ছে ড্রায়ার।
আচ্ছা, ড্রাই,
আট কেজি ক্যাপাসিটি, ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে।
জি জি, একদম ফ্রেশ।
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। বেস্ট ব্র্যান্ড এখানে একটা আছে, এটা সাত কেজি, এটার প্রাইস পড়বে অনলি এগারো হাজার টাকা। আমার কাছ থেকে যারা এসি নিবে, আমার এসির সার্ভিসটা হচ্ছে মূলত সেলের পরে, সেটা হচ্ছে আপনারা যারা অনলাইনে নেন বা অফলাইনে নেন, সতেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যেভাবে সেটা হচ্ছে আপনার আঠারো কেজি ওয়াশিং মেশিন, সম্পূর্ণ অটো, একদম ফ্রেশ।
হুম,
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল, ফ্রেশ এবং গ্যারান্টি সহকারে ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। এই দোকানের নাম হচ্ছে মেসার্স শাপলা এন্টারপ্রাইজ এবং ঠিকানা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনার সরাসরি এসে অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল ইলেকট্রনিক্স মালামাল পারচেজ করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। Let's get start.
আমাদের সাথে আছে দেলোয়ার ভাই। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম, কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো। আপনারা কেমন আছেন দর্শক জানাবেন অবশ্যই কমেন্টে,
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো
কারণ আমরা তো কেমন আছি সবসময় আমরা ভালো আছি বলি, কিন্তু দর্শকরা যে এখন কেমন আছে সেটা তো বলে না।
জি, ভালো মন্দ আপনারা কমেন্ট করবেন।
কমেন্ট করবেন অবশ্যই। হ্যাঁ অবশ্যই ভালো মন্দ কমেন্ট করলে বোঝা যায় আসলে আপনাদের মন্তব্য তো আমরা সবসময় একজন একজন করে নিতে পারি না, আপনারা কমেন্ট করলে আমরা বুঝি আসলে আমরা কেমন সার্ভিস দিচ্ছি।
জি, রাইট, ওকে। তো আমি আসলে এটুকু অন্তত দেলোয়ার ভাই ভাইয়ের প্রতি আমার বিশ্বাস আছে, মানে আমি বলি কি, সুপার ব্লগের ভেরিফাইড একজন সেলার দেলোয়ার ভাই, মানে
অবশ্যই ধন্যবাদ ভাই এই কথাটা বলার জন্য।
সবাইকে এটা বলতে পারি না, কিন্তু আমার ভিউয়ার্সরা অবশ্যই জানে আমি কিন্তু সবাইকে এটা বলতে পারি না, তবে দেলোয়ার ভাইকে বলতে পারি যে উনি সুপার ব্লগের একজন ভেরিফাইড সেলার।
না না অবশ্যই
তো আজকে আমরা শুরু করবো ওয়াশিং মেশিন দিয়ে।
জি। ওয়াশিং মেশিন আমি শুরুতে দেখাচ্ছি, এটা হচ্ছে এলজি স্মার্ট ইনভার্টার চোদ্দ কেজি। এটা হচ্ছে আপনার, এটা একটু যদি বলি টার্বো ড্রাম, এটা হচ্ছে সাউন্ডলেস, একদম আপডেট।
ও
এটা হচ্ছে আপনার চাইলে এই তিন পর্যায়ে এটাকে ড্রামটা ক্লিন রাখে।
হুম
এটা অনেক ফিচার্স আছে। আমি বলবো একটু এখানে যদি স্মার্ট ইনভার্টার চোদ্দ কেজি এলজি আপনারা গুগলে সার্চ করেন তাহলে এটা বুঝতে পারবেন।
হুম হুম
এটা যদি একটু বানানোর সিস্টেম যদি বলি, এটা হচ্ছে বডি পার্টস, মেইন পার্টস যেগুলা মানে সার্কিট টার্গেট সব হচ্ছে অরিজিনাল কোরিয়ান, কিন্তু বডিটা বিল্ডিং করা হচ্ছে আপনার থাইল্যান্ডে।
জি জি আচ্ছা,
থাইল্যান্ডে যেহেতু এটা থাইল্যান্ডে শিপ ছিল ওই কারণে এটা চোদ্দ কেজি স্মার্ট ইনভার্টার, যা এটা একদম ফ্রেশ আছে।
হুম
আমার কাছে বর্তমানে দুইটা আছে স্টকে, একদম ফ্রেশ আছে, লেটেস্ট।
একদম ফ্রেশ। হ্যাঁ,
এটা প্রাইসটা আমি হচ্ছে যদি কেউ নিতে চায়, আমি এটা কারণ আমি সবসময় দিতে পারবো না, এটা যদি কেউ নিতে চায় অবশ্যই ফোন করে যোগাযোগ করবেন। দুইটা আছে, আমি ওইখানে প্রাইসটা বলে যদি কারো পছন্দ হয় আমি যতটুকু কম্প্রোমাইজ করে দেওয়া যায় বলে দিয়ে দিব।
দিয়ে দেবো।
তারপর এখানে একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে ওয়াহিন।
হুম
এটা হচ্ছে আপনার আট কেজি ক্যাপাসিটি, কোরিয়ান ব্র্যান্ড, ফ্রেশ আছে, একদমই ফ্রেশ আছে।
আচ্ছা, ফ্রেশ। হ্যাঁ
আহ সামনে পেছনে যদি দেখাই, এই যে ফ্রেশ আছে, ওয়াশ করা হয় নাই, ফ্রেশ আছে।
ওকে, হ্যাঁ
এটা হচ্ছে আপনার আট কেজি ক্যাপাসিটি, এটা আট কেজি ক্যাপাসিটি।
জি জি
এটা আমি আর প্রাইস পড়বো হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি, পনেরো হাজার টাকা। ফ্রেশ আছে, ফ্রেশ মাল সম্পূর্ণ। এটা তো আমি এক বছরের ওয়ারেন্টি দিব, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
একটা গ্যারান্টি দেন।
আহ হ্যাঁ, গ্যারান্টিটা হচ্ছে আমার এখানে না, আমার গ্যারান্টি প্রত্যেকটা থাকবে, সেটা হচ্ছে এক সপ্তাহের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা আমি প্রত্যেকটা কাস্টমারকে দিই।
ও দশ দিন, এক এক সপ্তাহ, মানে এক সপ্তাহের ভিতর যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা আপনি হয় টাকা রিটার্ন করবেন অথবা জিনিসটা চেঞ্জ করে দেবেন।
প্রবলেম হয় মানে এখানে যদি কোনো ত্রুটি হয়, হুম হুম ও চেঞ্জ করে নিতে পারবে, এটা অবশ্যই রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে ওকে
এই না যে বাসায় নিয়ে গিয়ে চালাতে পারবো না, এমন কোনো সিস্টেম আমার কাছে নাই, যত টাকার মাল নেই।
<laughs> জি ওকে
তারপর এখানে একটা আছে স্কাইউড, এটা হচ্ছে আপনার ছয় কেজি, এটাও ফ্রেশ আছে, একদম রিজনেবল প্রাইসে দিব তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একদম তেরো হাজার পাঁচশো। বাইরে, হ্যাঁ বাইরেও কিন্তু ফ্রেশ আছে।
প্লাস্টিক বডি, এটা একদম ফ্রেশ, ওয়াশ করে প্লাস্টিক বডি তেরো হাজার পাঁচশো। এখানে আরেকটা আছে সেম, এটাও তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। ওকে
দুইটা আছে, এগুলো আপনার ছয় কেজি ক্যাপাসিটি।
আচ্ছা,
তারপর উইনিয়া এখানে একটা আছে সাত কেজি, এটা একটু ফ্রেশ কম, ফ্রেশ কম, এবং এটা আপনার একটু একদম প্রাইস কমে দিয়ে দিব, এটা বারো হাজার টাকা।
সাত কেজি মিনিমাম।
এটা শুধুমাত্র বারো হাজার টাকা একটা রিজন, বডি যদি বলি ফ্রেশ আছে, এটা শুধুমাত্র একটা, আমি এটা আমি চাইলে তার দিয়ে লাগাইয়ে করে দিই।
হুম
এটা আমার দরজাটা ছিটতে গেলে আমার সময় ভেঙে গেছে, একটা ফল্টের কারণে এটা প্রাইস অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, লকটা, লক লকটা এই ব্যবহার করে এটা কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ, লক লকটা ভেঙে গেছে, ব্যবহার করতে পারো, সবকিছুই ঠিক আছে, ফ্রেশও আছে, সাত কেজি ক্যাপাসিটি, আপডেটও, দাম হচ্ছে বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ দাম বারো হাজার। Okay fine.
তারপর এখানে একটা আছে ব্রাইটেন, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং,
রাইট, হ্যাঁ এটা কয় কেজি ভাই?
এটা সাত কেজি।
ওই ইনপুট আউটপুট ফাইভ আছে না?
জি জি জি, সবকিছুই আছে, সবকিছু আছে।
ফাইভ
ব্রাইটেন এটা হচ্ছে আপনার সাত কেজি ক্যাপাসিটি, প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকা, Front loading.
বিশ হাজার। আচ্ছা,
তারপর এখানে একটা আছে সাত কেজি রিগেলের, রিগেলের সাত কেজি, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
রিগেল আঠারো হাজার পাঁচশো। ওকে, রিগেলও জাহাজের জন্য মাল তৈরি করে না?
এটা হচ্ছে রিগেল হচ্ছে আপনার তুর্কি ব্র্যান্ড।
তুর্কির।
জি জি, রিগেল তুর্কি ব্র্যান্ড, এটা হচ্ছে অরিজিনাল তুর্কি।
ওকে,
তারপর এখানে একটা আছে সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, এটা হচ্ছে যারা ছোটোর জন্য ইউজ করতে চায় তাদের জন্য। এটা আজকে একদম কমে দিয়ে দিব, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো সম্পূর্ণ ওকে চেক করে আমি ভিডিও করে প্রত্যেকটা পানি দিয়ে চেক করে দেখা দিব।
সম্পূর্ণ ওকে, চালু করে চেক করে নিতে পারবেন। আচ্ছা,
আমার এখানে যদিও বা ডিরেক্ট পানি আমি বালতি দিয়ে পানি দিয়ে চেক করে দিব প্রত্যেকটা মেশিন। আর এখানে একটা আছে, সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ডাইও উইনিয়া ডাইও মডেল আর কি।
উইনিয়া। আচ্ছা,
এটা হচ্ছে এগারো কেজি ক্যাপাসিটি, সম্পূর্ণ অরিজিনাল আছে এবং ওকে আছে, অবশ্যই সম্পূর্ণ চালু আছে।
এটা তো পাওয়ার দেওয়া ভাইয়া। দামটা ঘুরে দেখি,
এগারো কেজি।
এগারো কেজি। বাইরের লোকটা দেখাই।
এগুলো ওয়াশ করলে এগুলো কিন্তু পরিষ্কার, এগুলো হাতের ময়লা, উপরের ট্যাপটা এখনো উঠে নাই।
হুম হুম, রাইট,
হবে।
আসছে।
এ কামরুল,
হ্যাঁ, এই যে মেশিনটা সম্পূর্ণ চালু, চালু করে দেখলাম আমরা এটা। ঠিক আছে ভাই, এটা অফ করে দেন।
প্রত্যেকটা ওয়াশিং মেশিন আমরা এখান থেকে চালাই দিব অবশ্যই। প্রত্যেকটা ওয়াশিং মেশিন পানি দিয়ে কেউ যদি চেক ভিডিও করে আমি ভিডিও করে পাঠাই দিব। আমি এমনি প্রত্যেকটা মেশিন বুকিং দেওয়ার আগে পানি দিয়ে কাপড় দিয়ে লোড দিয়ে সম্পূর্ণ চালাই ভিডিও করে পাঠাই দিব হোয়াটসঅ্যাপে। তো যদি কেউ নেওয়ার পরে কনফার্ম করার পরে, আমি তো কনফার্ম আগে করতে পারবো না, যদি কেউ কনফার্ম করে তারপর আমি এটা সম্পূর্ণ যে চলতেছে পানি দিয়ে সম্পূর্ণ আমার ওয়াশ দেখাই দিব। এবং ওয়াশিং মেশিন প্রত্যেকটাতে স্বাধীনতা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবেই অবশ্যই।
একদম ওকে।
তারপর এখানেও একটা আছে উইনিয়া, এটাও এগারো কেজি, এগারো কেজি।
এগারো কেজি, হ্যাঁ,
এগুলোর প্রাইস আমি জাস্ট বলতেছি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, এগারো কেজি বিশ হাজার টাকা।
বিশ হাজার। আচ্ছা,
আহ তারপর এখানে আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার মিৎসুবিশি সাড়ে পাঁচ কেজি, এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
জি, এটা দশ হাজার।
তারপর হাইসেন্সের এখানে একটা আছে
হাইসেন্স, এটা কয় কেজি?
হাইসেন্স, এটা হচ্ছে আট কেজি ক্যাপাসিটি,
হ্যাঁ,
আট কেজি ক্যাপাসিটি, ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে।
জি জি, একদম ফ্রেশ,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার আট কেজি।
পনেরো হাজার। ওকে,
তারপর এখানে একটা আছে স্যামসাং এর, এটা হচ্ছে ষোলো কেজি, ষোলো কেজি।
স্যামসাং ষোলো কেজি, ও
আহ এটা হচ্ছে যারা বাসায় হোক কিংবা কমার্শিয়াল ব্যবহার করতে পারবে, ষোলো কেজি। এটার প্রাইস পড়বে হচ্ছে যদি বলি মানে একবারে দিয়ে দেওয়ার মতো বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা এটা দিয়ে দিব, সেই জন্য বলে দিচ্ছি একবারে বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। স্যামসাং ষোলো কেজি বত্রিশ হাজার। ওকে,
তারপর এখানে একটা আছে যেটা দেখাইছি সেটা হচ্ছে চোদ্দ KG smart inverter turbo drum, fresh আছে, এটা হচ্ছে চোদ্দ কেজি। কেউ নিলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে প্রাইস মেনশন করে দিব।
তারপর দশ কেজি, এইটা হচ্ছে এলজি
তারপর এখানে একটা আছে দশ কেজি, দশ কেজি এলজি, এটা আপনার আউটলুক, এগুলো হচ্ছে উপরের রং, এগুলো আমি ওয়াশ করে দিব।
রং,
এটা দশ কেজি, ভিতরে ড্রাম এখন ওয়াশ করা হয় নাই, এখানে লালচে দাগ হয়ে গেছে, ওয়াশ করে দিব। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা,
দশ কেজি সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর
তারপর বেস্ট ব্র্যান্ড এখানে একটা আছে, এটা সাত কেজি, এটা প্রাইস পড়বে অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার। এখানে একটা আট কেজি আছে,
লিডার
এটা লিটারের, যা প্রাইস পড়বে বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার। ভাইয়া
যারা হচ্ছে সিঙ্গেল পার্সন একদম আনকমন ছোট সাইজের মধ্যে এই ধরনের, এগুলো হচ্ছে আপনার আটাত্তর লিটার, উপরে এতটুকু হচ্ছে ডিপ, বাকিটুকু হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ফার্মেসি, পার্সোনাল অথবা অফিসের জন্য ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ডাইও কোরিয়ান ব্র্যান্ড, এগুলোর প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
এখানে স্যামসাং এর দুইটা আছে সেম একই সাইজের, ব্র্যান্ড হচ্ছে স্যামসাং অরিজিনাল কোরিয়ান।
ওটা একটু খুলে দিন।
এটার আহ এখানে একটা আছে, এগুলা খোলা আছে, এগুলার প্রাইস পড়বে হচ্ছে, এটার ওগুলার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা স্যামসাং এর, আর ডায়োটা পড়বে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার। আচ্ছা,
এই ধরনের অনেকগুলো আরো একশো লিটার ফ্রি আছে আমার কাছে স্টকে। তো
যাওয়া যাচ্ছে না দেখছি।
সানিও জাপানি ব্র্যান্ডের, এটা হচ্ছে কালো কালারটা, কালারটা ইউনিক আছে।
হুম,
এটা হচ্ছে আপনার নব্বই লিটার, এটার প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা, নয় হাজার।
নব্বই লিটার, নয় হাজার।
এখানে একটা আছে টেকনো গ্যাস, এটা হচ্ছে আপনার পঁচাত্তর লিটার, এটা প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো।
আচ্ছা, নয় হাজার আটশো। ভাই শার্পের এই ফ্রিজটা কি খোলা যাবে?
অনেকগুলো ডাবল ফ্রিজ, এটা ডিপ ফ্রোস্ট,
একটু দেখান। এটা হচ্ছে শার্প, শার্প মানে তো জাপানের না?
হ্যাঁ অরিজিনাল জাপানি। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। তারপরে ওকনের এটাও মনে হয় একদম ফ্রেশ আছে, ফ্রিজটা দেখি আমরা।
হ্যাঁ এই যে
জাহাজের ফ্রিজ তবে একদম সুপার ফ্রেশ। হ্যাঁ, এটার প্রাইস ভাইয়া সতেরো হাজার পাঁচশো।
এটার প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো। জি।
ওকে
আর এখানে একটা বেবি ওয়াশিং মেশিন আছে, সেটা হচ্ছে ম্যানুয়াল।
বেবি। আচ্ছা,
এটা হচ্ছে যারা একদম কম কাপড় ওয়াশ করতে চায় আর কি, যদি বলি বিশেষ করে মোজা ওয়াশ করার জন্য, আহ প্লাস্টিকের ম্যানুয়াল মেশিন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার।
আমার কাছে এখন বর্তমানে হিউজ পরিমাণের স্টক আছে হচ্ছে এক টন এসি, দেড় টন, দুই টন আমার কাছে আপাতত অ্যাভেলেবেল নাই। আমার কাছ থেকে যারা এসি নিবে, আমার এসির সার্ভিসটা হচ্ছে মূলত সেলের পরে, সেটা হচ্ছে আপনারা যারা অনলাইনে নেন বা অফলাইনে নেন, সতেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। কারণ আমি আপনাকে এসি এখানে আউটডোর ইনডোর এখান থেকে আপনাকে খালি চালায় বুঝাই দিব, কিন্তু আপনি প্রপার ঠান্ডাটা হচ্ছে কিনা, এসিটা আসলে প্রপারলি ঠিক আছে কিনা, ওটা আপনি ফিটিং পর্যন্ত, ফিটিং করার আগ পর্যন্ত বুঝবেন না।
হুম, বুঝবে না ভাই।
একটা এসির আপনার পারফরমেন্স কেমন দিচ্ছে সেটা হচ্ছে আপনি ফিটিং এর পরে বুঝবেন।
হুম
তো আমার কাছ থেকে নিলে আমি তো আপনাকে অবশ্যই চালু আছে কিনা আমি আমার লাইব্রেরি দিব। সতেরো দিনের রিপ্লেসমেন্ট, রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা মানে হচ্ছে এটা আবার ফেরত নেওয়া, যদি কোনো ধরনের ট্রাবল হয় তাহলে আমার এসিতে এখান থেকে আপনি নিয়ে গিয়ে সতেরো দিনের মধ্যে ফিটিং করবেন। ফিটিং করার মধ্যে যদি কোনো ট্রাবল পান, কোনো ত্রুটি পান, আপনি আবার রিটার্ন করে দিবেন, টাকা রিটার্ন দিবেন অথবা অন্য একটা এসি নেবেন।
হুম, দিতে পারবো।
এটা হচ্ছে আমার মূলত এসির ক্ষেত্রে যে মানে সার্ভিসটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এক বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, এক বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে।
এক বছর
এগুলো হচ্ছে এক টন।
এক তো।
এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, সেটা হচ্ছে ইমিনেন্ট, এটা হচ্ছে তাইওয়ানের একটা ব্র্যান্ড, এগুলো আমার কাছে দশ বারোটা আছে।
হুম, আচ্ছা, এগুলো প্রায় এটা ইমিনেন্টের প্রাইসটা বলেন ভাইয়া।
তারপর এখানে অক্সের আছে, আমি এখানে আমার ইমিনেন্ট হোক যে ব্র্যান্ডের হোক প্রাইস একটাই, দশটা নিলে একটা, মানে দশটা নিলেও যে প্রাইস, আবার বলতেছি একটা নিলেও সেম প্রাইস, মানে সেটা হচ্ছে আঠারো হাজার টাকা।
একটা প্রাইস আঠারো হাজার।
হ্যাঁ, এতটুকু বলতে পারি জাহাজের ফ্রিজের এসির ক্ষেত্রে বাইরে কত টাকা সেল করে এটা যায় না, আমার মনে হয় আমি কেনার সাথে এসিতে খুবই রিজনেবল প্রফিটের মধ্যে দিয়ে দিই।
ওকে, অনেকগুলো এসি আছে এখানে, যার যেটা মন চায়।
হ্যাঁ, এখানে আছে যারা নিতে চান নিতে পারবে, গ্রি আছে, লি আছে, হ্যাঁ, তারপর এখানে হয়তো আরো অনেকগুলো ব্র্যান্ড আছে, এখানে আছে আরো গোডাউন আরো কয়েকটা আছে,
ফ্রিও আছে, মেডি আছে সেটা কোনো অরিজিনাল চ্যাংহুং।
চ্যাংহং আছে।
তো যার যেটা মন চায় সেটা নিতে পারবে, তবে প্রাইস কিন্তু
একটা প্রাইস হচ্ছে একটাই, আপনি যে ব্র্যান্ডের নেন না কেন একটা আঠারো হাজার টাকা।
এক টন আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আমি এটা যদি আমার যদি মানে ব্র্যান্ড গ্রি হোক, ব্র্যান্ড ডাজন্ট ম্যাটার, এখানে হচ্ছে আমার প্রাইস একটা আঠারো হাজার, যেটা নেন, মানে এখানের মধ্যে আমার যেগুলো আছে একটা আঠারো হাজার টাকা।
হুম, এবার আমরা কি দেখবো?
আমরা এবার হচ্ছে যারা কমার্শিয়াল সেক্টরের জন্য, বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরি, লন্ড্রি কিংবা বিভিন্ন ধরনের হোটেলের জন্য যারা বড় ধরনের চারশো চল্লিশ ভোল্টের বা two twenty commercial set up, commercial laundry set up যেটাকে বলে wash, dryer, hydro machine, roller machine, এ ধরনের সেট আপ চাই, তাদের জন্য আমি এই মেশিনগুলো দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
যারা এগুলো হচ্ছে বাসাবাড়ির জন্য না, এগুলো হচ্ছে শুধুমাত্র commercial laundry machine.
commercial, আচ্ছা,
Commercial laundry machine সেটা হচ্ছে আপনার সব ধরনের লন্ড্রি মেশিন আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে অটো আছে, ম্যানুয়াল আছে, তারপর হচ্ছে আপনার রোলার আয়রন মেশিন আছে, যেটা হচ্ছে বেডশিট, কাভার, বড় বড় চাদরগুলা খুব ইজিলি যেগুলো দিয়ে আয়রন করা যায়।
হুম হুম হুম
তারপর হচ্ছে আপনার বড় ধরনের আপনার হাইড্রো মেশিন আছে শুধুমাত্র কাপড় চিপানোর জন্য, এবং ওয়াশ মেশিনও আছে।
হুম
এটা হচ্ছে আবার সম্পূর্ণ অটো, এটা হচ্ছে মিল্লোর আমেরিকান একটা ব্র্যান্ড।
আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ আঠাশ কেজি ক্যাপাসিটি, washing machine plus hydro, hydro সহ আছে।
ওয়াশিং মেশিন, এটা hydro
এটা তো হাইড্রো বলতে যেটাকে বোঝা হচ্ছে কাপড় চিপানো যেটাকে বলি আমরা, এটা হচ্ছে স্পিন যেটাকে বলে, এটা কাপড় চিপাবে এবং হচ্ছে আপনার ওয়াশও করবে, মানে হচ্ছে আপনার সম্পূর্ণ অটো।
স্কুইজিং, হ্যাঁ, জি জি, হুম হুম
এটা হচ্ছে খুবই হেভি ডিউটি, এটা হচ্ছে আপনার আঠাশ কেজি ক্যাপাসিটি।
জি, হুম,
এটা হচ্ছে যারা বড় ধরনের আঠাশ কেজি ক্যাপাসিটি, এটা একটাই আছে আঠাশ কেজি ক্যাপাসিটি অটোর মধ্যে। তারপর এখানে
এটার ইনপুট ভোল্টেজ কত বলছেন?
এগুলো হচ্ছে চারশো চল্লিশ ভোল্টে, অবশ্যই মাস্ট বি চারশো চল্লিশ ভোল্ট লাগবে, এগুলো টু টোয়েন্টিতে রান করে না।
চারশো চল্লিশ ভোল্টেজ। আচ্ছা, হুম হুম,
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার তেরো কেজি ফুল, এটা হচ্ছে উইসকো নেভি আমেরিকান, উইসকো navy American fully auto, এবং এটা হচ্ছে ফুল বডি হচ্ছে আপনার এসএস মেটাল, পুরোটা হচ্ছে আপনার এসএস এর।
এটা কোন ব্র্যান্ডের? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এস এস, আগেরটাও এটাও এটাও এই যে দেখেন,
হ্যাঁ, এটা এসএস এর। এগুলো হচ্ছে আমি লাইফ, আমি যদি বলি লাইফ টাইম, এটা অনেক অনেকে দুষ্টামি করে বলে এগুলো হচ্ছে পুতিনের দেশের রাশিয়ান যে কামানগুলোর মতো, আগে যেগুলো পুরানো ইয়া ছিল অনেকটা ওইটার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
এগুলো আপনারা অনলাইনে সার্চ করলে দেখতে পারবেন, এগুলোর ছবি সম্পূর্ণ ডিটেলস চলে আসবে।
আচ্ছা,
এটা হচ্ছে উইসকো নেভি কমার্শিয়াল, এটা হচ্ছে আপনার তেরো কেজি ক্যাপাসিটি।
হুম, তেরো কেজি,
যারা তেরো কেজি ক্যাপাসিটি, বিশেষ করে এগুলো হোটেলের জন্য একদম পারফেক্ট একটা সাইজ, খুব ইজিলি এগুলো তো সুন্দর করে ওয়াশ করে।
হুম,
এক কথা হচ্ছে ঝামেলা পোহানোর জন্য ব্যবসায় আরো আপনার মানে হোটেলের যে একটা বড় কস্টিং আসে সেটা হচ্ছে কিসের, লন্ড্রিতে।
এই লন্ড্রিটা আপনারা যদি হোটেলে যদি করে ফেলেন তাহলে আপনাদের তো অবশ্যই অনেকটা মানে কস্টিং যে সেভ হবে।
অনেক কস্ট সেভ সেভ হবে। হ্যাঁ,
অবশ্যই এখন ইদানিং সবাই এটাই করতেছে।
রাইট।
তারপর এখানে একটা আছে, সেটা হচ্ছে ইলেকট্রোলাক্সের,
ইলেকট্রোলাক্স, আমি আসছি এখানে, এই যে।
এটা হচ্ছে ইলেকট্রোলাক্সের, আর এটা হচ্ছে মডেল নাম্বার এখানে লেখা আছে, এটা খুব ইজিলি পেয়ে যাবেন ইলেকট্রোলাক্সের।
আচ্ছা, এটা সার্চ করলে পাবে না?
হ্যাঁ, এটা হচ্ছে ইলেকট্রোলাক্স সুইডেনের, সুইডেনের এটা হচ্ছে আপনার বারো কেজি ক্যাপাসিটি, বারো কেজি, এটাও ফ্রেশ আছে।
হুম হুম আচ্ছা
এক কথা হচ্ছে আমাদের এগুলো আসলে উপরে দেখতে যদি একরকম লাগে, এগুলো হচ্ছে আমরা যখন সেল করি তখন ওগুলো সবগুলো ক্লিন করে দিই।
আচ্ছা আচ্ছা,
তারপর বড় যে কাভার, বালিশের কাভার, বেডশিট, এগুলো তো হচ্ছে রোলিং এর মাধ্যমে যে আয়রনটা হয়, একটা আয়রন বেডশিট বা বড় শাড়ি আয়রন করতে যতটা অনেকটা সময়ের ব্যাপার হয়, এটাতে কিন্তু আপনার একদম খুবই অল্প সময়ের মধ্যে অনেকগুলো সার্ভিস দেওয়া যাবে।
আয়রন করে, রাইট। হুম হুম হ্যাঁ, অনেকগুলো।
খুবই ফ্রেশ আছে। এটা নাইট ব্লক, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট আর এটা হচ্ছে ছয় ফিট, এগুলো হচ্ছে ফিট হিসাবে আছে।
হুম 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 এগুলো তো ভাইয়া মনে করেন একদম চালু চালু করে দেওয়া পর্যন্ত আপনাদের দায়িত্ব।
আমাদের এখানে দুই ধরনের নিতে পারবে, একটা হচ্ছে আমরা এইখান থেকে চালাইও দিই, যদি কারো যদি রিকোয়ার থাকে তা ওনার জায়গায় গিয়ে চালা দিতে হবে, তখন আমাদের টেকনিশিয়ান দিয়ে আমরা ওইভাবে কস্টিংটা হিসাব করে, আমাদের যেহেতু টেকনিশিয়ান যাবে একটু এক্সট্রা কস্ট থাকবে, ওটা ওইখানে গিয়ে তারপর সেট আপ করে সম্পূর্ণ চালায় বুঝাই দিয়ে আসবো আমরা।
হুম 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 আলাদা কস্ট দেবে, সমস্যা কি?
এটা এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর হচ্ছে এটা হচ্ছে এলজি ডিরেক্ট ড্রাইভ ইনভার্টার সতেরো কেজি ক্যাপাসিটি।
হুম সতেরো কেজি।
এটা বাসায় প্লাস টু টোয়েন্টি কমার্শিয়াল, যারা টু টোয়েন্টি বলতে যাদের বাণিজ্যিক লাইন টানতে সমস্যা, ছোটখাটো যারা এক কথায় যদি বলি পাড়ায় পাড়ায় আমাদের অনেকে লন্ড্রি বিজনেস করে, তাদের জন্য এই মেশিনটা খুবই পারফেক্ট একটা।
হুম হুম বিজনেস করে, রাইট। হুম
এক কথা হচ্ছে এখানে ওয়াশ সেক্টরের যতগুলো কাপড় আছে ফেব্রিক্স, প্রত্যেকটা ফেব্রিক্সের ওয়াশ এখানে আছে, একদম আপডেট দুই হাজার চব্বিশ সালের।
হুম এটা কম্বল কম্বল ওয়াশ করতে পারবে?
সতেরো কেজি মাস পারবে, পনেরো কেজিতে কম্বল ওয়াশ করা যায়, সতেরো কেজি হলে একটা বেবি বেবি কম্বল সহ ওয়াশ করতে পারবে।
ও
এটা পনেরো কেজি, এটা হচ্ছে আপনার ইনভার্টার পাওয়ার সেভিং, এটা বাসার জন্য ইউজ করতে পারবে বড় ফ্যামিলি বা যারা একদম বাসায় লন্ড্রি করতে চায়, মানে এক কথা হচ্ছে বাইরে যাবে না তাদের জন্য।
আচ্ছা, হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে যারা কমার্শিয়াল টু টোয়েন্টি ইউজ করতে চায় তাদের জন্য। এবং কি এটা ইউজের সাথে এটাতে হাইড্রো আছে, হাইড্রো যেটা হচ্ছে পানি চিপানো।
হুম
এরপর হচ্ছে এটা commercial two twenty dryer machine, এটাতে হচ্ছে কমার্শিয়াল হেভি ডিউটি ড্রায়ার লেখাই আছে।
আচ্ছা, হুম
এটা এটা হচ্ছে আপনার ষোলো কেজি ক্যাপাসিটি স্পিড কুইনের, এটা হচ্ছে আপনার আমেরিকান ব্র্যান্ড, যারা হয়তো ইউরোপ কান্ট্রিতে থাকে তারা এই মেশিনগুলো খুবই পরিচিত তাদের অবশ্যই এটা, কারণ এটা হচ্ছে অনেক হাই ক্লাস।
হুম
আমি যদি বলি ইউরোপের মধ্যে টপ টেন ব্র্যান্ডের মধ্যে ইলেকট্রনিক্স এর স্পিড কুইন একটা।
স্পিড কই
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে ড্রায়ার, এটা ফুললি ফ্রেশ আছে, এটা অনেক বড় ড্রায়ার সতেরো কেজি।
অনেক বড়। হুম
এগুলো হচ্ছে যারা কমার্শিয়াল টু টোয়েন্টি ব্যবহার করবে, আবার বলতেছি কমার্শিয়াল টু টোয়েন্টি, এগুলো বাসা বাড়িতে তেমন ইউজ করে না ড্রায়ারগুলো, যেহেতু কমার্শিয়ালি ব্যবহার করবে।
জি, এগুলো ভাইয়া মনে করেন আমরা বাসা বাড়িতে ব্যবহার করার সময় আমরা তো বেশি কতক্ষণ চালাবো না, একদিনে হয়তো একটা মেশিন একবার চালাবো বা দুই দিনে একবার চালাবো, বাট যখন কমার্শিয়াল ইউজ করবে তখন ধরেন এই মেশিনটা সে একটা না চার ঘন্টা পাঁচ ঘন্টা কিন্তু চালাবে,
তার জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ আমি একটা কথা বলি, অনেকে কনফিউজ থাকে।
তখন কোনো প্রবলেম হবে কিনা?
হ্যাঁ আমি একটা কথা বলি, যেমন এই মেশিনটা আপনি সারাদিনের মধ্যে তিনবার চালাতে পারবেন, ঠিক আছে?
জি, তিনবার।
এটা তিনবারের বেশি চালাতে পারবেন না। কেন? আমি যদি বলি কমার্শিয়াল, আপনি যদি কাপড় কম হয় এটাতে ইউজ করতে পারবেন, কিন্তু কমার্শিয়াল এটা টু টোয়েন্টি হেভি ডিউটি কেন লিখে আছে? এটা মোটর ক্যাপাসিটি হচ্ছে এমন সপ্তাহে সাত দিন twenty four hours non stop use করতে পারবেন, কোনো কি হবে না, মানে স্লো হয়ে যাবে না, মোটর কোনো হ্যাং করে না, আমরা যেটা বলি হ্যাং করবে না, এটা সেই জন্য কমার্শিয়াল হেভি ডিউটি লেখা।
হুম, কোনো ল্যাগিং হবে না। হুম
অনেকে হয়তো বুঝে না, এটা দিয়ে আপনি কমার্শিয়াল ইউজ করতে পারবেন, আমি বলি ইউজ করতে পারবেন, কিন্তু এটা হচ্ছে লং টাইম যে সাস্টেইন করা ওটা করতে পারবে না।
হুম হুম মানে চব্বিশ ঘন্টা চালাতে পারবে না।
এটা যদি হ্যাঁ এটা পাঁচ বছর, এটা পাঁচ বছর টিকলে এটা টিকবে হচ্ছে বিশ বছর, ওটা ওই রকম ক্যাপাসিটিটা দেওয়া।
বিশ বছর, রাইট। হুম, ওকে। তারপরে
তারপর এখানে একটা আছে দুই হাজার পঁচিশ সালের, এটা হচ্ছে আপনার ডিরেক্ট ড্রাইভ ইনভার্টার, তেরো কেজি উইথ ছয় দশমিক পাঁচ কেজি।
আচ্ছা, হুম হুম স্পিন,
এটা হচ্ছে তেরো কেজি হচ্ছে আপনার ওয়াশ প্লাস হাইড্রো, আর সাড়ে ছয় কেজিটা হচ্ছে ড্রায়ার।
আচ্ছা,
ড্রায়ার অন্যান্য কোনো মেশিনে ড্রায়ার নাই, বা আমি যদি বলি বাংলাদেশে এখনো এই মেশিনটা আমার মনে হয় না এতটা অ্যাভেলেবেল হয়েছে, কারণ এই ওয়াশের সাথে হাইড্রো থাকে, কিন্তু ড্রায়ার হান্ড্রেড পার্সেন্ট কোনো মেশিনে বাংলাদেশে এখনো, যদিও বা আমি শিওর জানি না, আমার মনে হয় না এখনো কোনো শোরুমে আসছে, এলজিও এখনো বাংলাদেশে আনে নাই।
ড্রায়ার, ও হুম থাকে না, এখনো চোখে পড়ে নাই। আচ্ছা,
এটা হচ্ছে জাহাজে যেহেতু পাইছি সেজন্য সাড়ে ছয় কেজিটা হচ্ছে ড্রায়ার।
জি, ড্রায়ার থাকবে।
আমি যতটুকু জানি, আমি দেখলাম অনলাইন, আমি তো যদি বা শোরুমে যাই নাই, আমি দেখছি বাংলাদেশে এখনো পর্যন্ত উইথ ড্রায়ার যেটাকে, সেটা এখন আসে নাই, আসবে হয়তো সামনে এক দুই বছর পরের মধ্যেই চলে আসবে, কিন্তু এখন আসে নাই।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাড়ে তেরো কেজি, বাসায় ইউজ করতে পারবে, বিশেষ করে যারা একদম লেটেস্ট মডেলের চাই তাদের জন্য।
ওকে, সার, হুম,
এটা হচ্ছে ফ্রন্ট লোডিং সাড়ে তেরো কেজি। আমি যে বলতেছিলাম স্পিড কুইন ড্রায়ার, ওই ড্রায়ারটার আসলে এটা হচ্ছে ওয়াশ, মানে ওটা হচ্ছে এই ওয়াশটা ড্রায়ারটা মিলে যারা টু টোয়েন্টি কমার্শিয়াল করতে চায় তাদের একটা সেট মানে কম্বো করতে পারবে, হ্যাঁ দুটো দিয়ে একটা সেট করতে পারবে।
আচ্ছা, তার হুম হুম এটা ওয়াশ, হ্যাঁ, দুটো মিলে সেট আপ হবে। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার বিশ কেজি ক্যাপাসিটি ওয়াশ।
ভেতরটা কিন্তু ফ্রেশ আছে, বাট উপরে একটু স্ক্র্যাচ।
এগুলো ফ্রেশ বলতে এগুলো তো উপরে, এগুলো আমি এখনো আসলে স্প্রে করলে এগুলো ফ্রেশ লাগতো, ফ্রেশটা আমি দেখাচ্ছি, যেমন এটা সেম, এটা কিন্তু ফ্রেশ, এটা উপরে কোনো সামনে কোনো ময়লা নাই ভাইয়া, এগুলো উপরে কিন্তু এমনি হাতের ময়লা, এটা আপনার একদম ফ্রেশ আছে।
হুম, রাইট, হুম হুম হ্যাঁ
আর এই যে এই লেখাটা থাকবে commercial high efficiency washer super capacity plus, কেন থাকে? এটা হচ্ছে আপনার আপনি যে চব্বিশ ঘন্টা চালাবেন এই লেখাটার দ্বারা আপনি চালাতে পারবেন, মেশিনটার কোনো কি হবে না, প্রবলেম হবে না, টোয়েন্টি ফোর আওয়ার ইউজ করতে পারবেন।
হুম, সমস্যা হবে না, স্পিড কুইন। হ্যাঁ, আচ্ছা, তো এগুলো তো ভাইয়া আপনি দেখাচ্ছেন, এগুলো দাম টাম তো কিছু বলতেছেন না।
জি হ্যাঁ, এগুলো আসলে আমি দাম কেন বলতেছি না, এখানে যদি দামের হিসাব যদি করি, এখানে আমি আপনাকে একটা এই মেশিনের আইডিয়া দিলাম, আপনি হয়তো অন্য একটা মেশিনের সাথে আইডিয়াটা কম্পেয়ার করতে পারবেন না, কারণ এখানে কোয়ালিটি, ভ্যারাইটি, সেটের উপর অনেক কিছুর উপর ডিপেন্ড করে। এবং কি আপনাদের কোনো আইডিয়া এটার ওয়াশ, আপনি হোয়াটসঅ্যাপে ফোন দিলে বা নাম্বারে ফোন দিলে এগুলোর প্রাইস ডিটেলস সম্পূর্ণ আমি এখানে ডিটেলস বলে দিব।
ইনশাল্লাহ। ওকে ভাই, আজান দিচ্ছি, আমরা আজান পরে আসি ভাইয়া।
আজান দিচ্ছে তো আজান পরে। হ্যাঁ, যারা হচ্ছে কমার্শিয়ালের মধ্যে বড় একদম, যাদের একদম অনেক সার্ভিস করতে হয় রেগুলার, যদি বলি পাঁচশো এক হাজার কাপড় ওয়াশ করার জন্য, এগুলো হচ্ছে আপনার ষাট কেজি ক্যাপাসিটি, সত্তর কেজি, একশো কেজি ক্যাপাসিটি পর্যন্ত আমাদের কাছে আছে।
হুম
এগুলো হচ্ছে শুধুমাত্র ওয়াশ, এটা এটাতে কোনো হাইড্রো হবে না।
হুম
এটার জন্য যদি নিতে চায় কেউ, এটা এগুলো যদি কেউ নেয় তার একটা আলাদা হাইড্রো ইউজ করতে হবে এবং আলাদা একটা ড্রায়ার ইউজ করতে হবে।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ষাট কেজি ক্যাপাসিটি। এরকম আমাদের কাছে এখন স্টকে যদি হিসাব করি পাঁচ ছয়টা স্টকে আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার অরিজিনাল আছে। এগুলো হচ্ছে আপনার কোরিয়ান জাহাজের মাল মূলত।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার কোরিয়ান একটা শিপের, বা হয়তো ভাষাগুলো আপনার একটু বোঝা যাবে না।
রাইট, হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে আপনার কোরিয়ান জাহাজের মাল, ষাট কেজি ক্যাপাসিটি এগুলো। আর তারপর এগুলোর মতো যদি বলি, এখানে একটা আছে ষাট কেজি ক্যাপাসিটিটাও সেম। এখানে আরেকটা আছে, হ্যাঁ কোয়ান্টিটি পাঁচ ছয় পিস আছে।
এটাও ষাট কেজি না?
এটা আছে আপনার হচ্ছে আশি কেজি ক্যাপাসিটি, এটা আশি কেজি।
এটা আশি কেজি ক্যাপাসিটি।
এগুলো হচ্ছে সম্পূর্ণ ম্যানুয়াল। এগুলো এখানে আরেকটা আছে, এগুলো হচ্ছে আশি কেজি।
হুম
যাদের সার্ভিস বেশি, এক কথা হচ্ছে পাঁচশো এক হাজার কাপড় ওয়াশ করতে হয় দৈনিক বা তারও বেশি।
হুম হুম জি,
আবার এখানে একটা আছে, সেটা হচ্ছে একশো কেজি ক্যাপাসিটি।
এটা একশো কেজি।
এটা হচ্ছে আপনার একশো কেজি ক্যাপাসিটি, ফুল ফ্রেশ আছে এটা, বা একদমই ফ্রেশ।
ও, এটা কিন্তু নতুন,
এটা একদম দেখতে অনেকটা নতুনের মতো, যদি ওগুলো উপরে ধুলাবালি পড়ছে।
নতুনের মতো দেখা যাচ্ছে। রাইট,
এগুলো হচ্ছে অনলি ওয়াশ। এগুলোর সাথে যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে আপনার হাইড্রো মেশিন ইউজ করতে হবে।
হাইড্রো।
হাইড্রো যেটা হচ্ছে এই যে এগুলো, এগুলো যদি একটু দেখাই, এটা হচ্ছে আপনার একশো কেজি, এটা হচ্ছে একশো কেজি, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, একটু তুলে দেখ। হুম হুম
যারা বড় হাইড্রো ইউজ করতে চায় এখানে একটা ইউজ করতে পারবে, এটা একটা আছে।
জি,
তারপর আরো ছোট সাইজেরও হাইড্রো আছে, এগুলা কিছু গোডাউনে মালামাল আছে আর কিছু হচ্ছে আপনার বাসায় মালামাল আছে, ওগুলো দেখাইতে পারতেছি না। হাইড্রো হবে অনেকটা এরকম।
এটা কত কেজি?
এটা হচ্ছে আপনার আহ পঁয়তাল্লিশ কেজি ক্যাপাসিটি।
পঁয়তাল্লিশ কেজি।
এগুলো অনেকে ইঞ্চি মাপ করে হিসাব করে নেয়।
হুম,
এটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ আছে।
ফ্রেশ। হ্যাঁ,
এখানে একটা, হ্যাঁ এগুলো আছে। তারপর হচ্ছে এছাড়া আবার যারা ড্রায়ার নিতে চায়, বড় ড্রায়ারও আছে, ছোট ড্রায়ারও আছে।
ড্রায়ার।
হ্যাঁ, বড় ড্রায়ারগুলো আমি একটু যদি দেখাই, এখানে
জি,
ইলেকট্রোলাক্সের এটা আছে হচ্ছে সম্পূর্ণ ড্রায়ার, এটা হচ্ছে বিশ কেজি ক্যাপাসিটি।
বিশ কেজি ড্রায়ার।
জি, বিশ কেজি।
ওকে।
আমার কাছে, আমাদের কাছে এখন মোটামুটি পঁয়ত্রিশ কেজি ক্যাপাসিটি আছে।
হুম,
আহ এটা হচ্ছে আপনার ইলেকট্রনিক বিশ কেজি, এটা হচ্ছে পনেরো কেজি ক্যাপাসিটি, এটা পনেরো কেজি।
আচ্ছা,
সম্পূর্ণ ড্রায়ারগুলো ওয়াশ করা হয় নাই কিন্তু, ওগুলো উপরে হয়তো ময়লা আছে।
হুম
ওগুলো যারা আসলে কিনবে তারা জানে ইলেকট্রনিক ওয়াশ কাটার, এটা হচ্ছে double T two double zero, এটা হচ্ছে তার মডেল নাম্বার, সার্চ করলে পেয়ে যাবে সুইডেনের।
জি,
আরেকটা হচ্ছে সেটা হচ্ছে আপনার আঠারো কেজি ওয়াশিং মেশিন, সম্পূর্ণ অটো, একদম ফ্রেশ, এটা আমাদের কাছে ফ্রেশ।
হুম
উইসকো মেবি এখানে একটা আছে, এগুলো হচ্ছে অটো ওয়াশিং মেশিন, এগুলো অটো।
আচ্ছা,
এক কথা হচ্ছে আমি যদি বলি এখন এখানে কমার্শিয়ালের অনেকগুলো মালামাল গোডাউন আছে, ওগুলো হচ্ছে আপনার বাসায় রাখছি কিছু, ওগুলো ভিডিওতে দেখাতে পারছেন।
জি,
আমার কথা হচ্ছে যারা কমার্শিয়াল নিতে চাইবে, সেটা হোক আপনার ফোর ফোরটি লাইনের বা টু টোয়েন্টি, আপনারা ফোন করে সরাসরি একটু ফিজিক্যালি এসে এখানে ভিজিট করে যেতে হবে।
হুম, আচ্ছা,
আর যারা নতুনভাবে স্টার্ট করতে চায় তারা অবশ্যই আইডিয়ার জন্য তো অবশ্যই ভিজিট করতে হবে।
হুম,
তো এক কথা হচ্ছে কমার্শিয়াল সেক্টরের washing machine, hydro machine, roller iron দেশের সব প্রান্তে আমরা এগুলো সেট আপ দিয়ে থাকি।
আচ্ছা,
যারা নিতে চায় শাপলা এন্টারপ্রাইজ। এবং কি এটা একটা জিনিস বলতে পারি, কমার্শিয়াল সেক্টরে আপনি যদি বলেন আমরা কি কেমন সার্ভিস দিই, সেটা আমরা বলবো না, সেটা আপনি বাইরে থেকে শাপলা এন্টারপ্রাইজের বা কোথাও কমার্শিয়াল সেট আপটা থাকলে যদি বলি আপনার সিলেট, কক্সবাজার, রাজশাহী, ময়মনসিংহ এবং কি দেশের আমি যদি বলি এখন একটু যদি বলি দেশের সব জেলায় আমাদের মোটামুটি সেট আপ আছে, আপনারা ওইখান থেকে আইডিয়া নিয়ে আসতে পারেন।
হুম, হুম, অথবা আপনি আপনি কি
বা আমাদের সার্ভিস সম্পর্কে আমার কথা হচ্ছে আপনি যেহেতু একটা জিনিস ইনভেস্ট করবেন, আমরা কেমন সার্ভিসটা দিচ্ছি, আমাদের সার্ভিস সম্পর্কে সেটা আমরা বললে তো হবে না, নিজে ঢোল নিজে পিটালে তখন বলবে ইয়া করতেছি।
জি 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 হুম, কাস্টমার বলতে হবে, জি
আমাদের সার্ভিসটা কেমন বাইরে থেকে জিজ্ঞাসা করে এসে আমাদের এখানে প্রাইস আইডিয়া করে আপনারা বিজনেসটার জন্য যদি রান করতে চান অবশ্যই করতে পারবেন।
হ্যাঁ, শুরু করতে পারবেন। অথবা কেউ যদি চায় তাহলে আপনি কি দেলোয়ার ভাই ওদেরকে আপনার এর আগে যাদের কাছে এই সার্ভিসটা প্রোভাইড করছেন ওদের নাম্বার বা ঠিকানা দিয়ে দিয়ে দেবেন, দিয়ে দিবেন, সরাসরি যায় ওদের সাথে কথা বলে হ্যাঁ তারপরে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওনাদের নাম্বার এবং ওনাদের ঠিকানা আমি দিব, আপনারা সরাসরি ভিজিট করে আসতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আমি আমি যদি কয়েকটা কয়েকটা যদি ইয়ার বলতে, যেমন যদি আমি বলি সিলেটের মানুষ অনেকে আসে নূরজাহান হোটেলের, সবাই পরিচিত নূরজাহান ব্র্যান্ড যেহেতু ওটা অনেক, তারপরে এখানে হোটেল কক্স টুডে, তারপর হচ্ছে আপনার হিলটন, এগুলা কক্সবাজারে মোটামুটি নাম করা আছে।
হুম হুম
তারপর হচ্ছে যদি বলি আহ হোটেল শেরাটন না কি আমি জানি না, বাংলাদেশের five first five star hotel বাংলাদেশের, ওইটাতে ওইটাতে গিয়ে আপনারা ভিজিট করে আসতে পারেন।
হুম হুম
ওইখানে আমাদের সেট আপ আছে, আমাদের সেট আপ আছে।
ওটা তো আপনারা ইয়া দিচ্ছেন না?
তো আপনারা অনেক, ওরা অনেক বছর ধরে আমাদের মেশিন ইউজ করতেছে।
আচ্ছা আচ্ছা, ইউজ করতেছে,
হয়তো আমার নাম জানা না জানা অনেক নাম আছে, আমি জাস্ট এগুলো নাম বললাম, হয়তো এখান থেকে আরো অনেকগুলো নাম বলতে পারতাম, কিন্তু হয়তো এক্সাক্ট বলতে না পারতেছি না, সেজন্য বলতেছি না। বা কেউ ফোন করলে আপনারা ওইখান থেকে যদি ইনফরমেশন নিয়ে আসেন তাহলে আপনাদের জন্য আরো ওইটা কনফিডেন্ট পাবে, কিনতে হলে আপনারা আবার সাহসটা ভালো পাবেন এই আর কি।
হ্যাঁ, আর কনফিডেন্ট পাবে। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনার যে যেটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং আপনি যদি এ সকল বিষয়ে কোনো পরামর্শ নিতে চান তাহলে তাও কিন্তু ভাইয়ের সাথে আলাপ করে জানতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।